তুমি ভাঙছো না, তুমি গড়ছো। আসসালামু আলাইকুম আমার ইউটিউব চ্যানেলের সকল সাবস্ক্রাইবার, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক কমেন্টস শেয়ার করবেন। আজকে আমার পঞ্চম পার্ট। তুমি ভাঙছো না, তুমি গড়ছো। যখন কিছুই ঠিক চলছে না, সবাই চলে যাচ্ছে, তখন মনে হয় তুমি ভেঙে পড়ছ। যখন কিছুই চলছে না, সবাই চলে যাচ্ছে, তখন মনে হয় তুমি ভেঙে পড়ছ। কথার মহত্ব বুঝবেন। কিন্তু না, তুমি ভাঙছ না, তুমি গড়ছ নিজেকে নতুনভাবে। কিন্তু না, তুমি ভাঙছ না, তুমি নিজেকে গড়ছ নতুনভাবে। এই একাকিত্ব সময়টাই তোমার জীবনের পরীক্ষার সময়। এই একাকিত্ব সময়টাই তোমার জীবনের পরীক্ষার সময়। যে টিকে থাকে তার জীবন বদলে যায়। যে এই একাকিত্ব সময়টা ফেস করতে পারে তার জীবনটাই কিন্তু বদলে যায়। প্রত্যেকটা মানুষের জীবনে একাকিত্ব আসবে, আপনি, আমি, আমার, আপনার সকলের। ধৈর্য ধরো, সময় তোমাকে বদলে দেবে। সব কিছুর মূলে ধৈর্য। ধৈর্য ধরুন, সময় আপনাকে বদলে দিবে, আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসবে। এটাই বাস্তবতা। ধৈর্য শক্তি ছাড়া পৃথিবীতে কিছুই অর্জন করা সম্ভব না। ধৈর্য জোরে লেগে থাকুন, নিজের সাথে নিজেই লড়াই করুন, কাজ করে যান, দিন শেষে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন ইনশাআল্লাহ। ধৈর্য ধরো, সময় তোমাকে বদলে দেবে, আরও শক্তিশালী, আরও দৃঢ় মানুষ হিসেবে, আরও শক্তিশালী, আরও দৃঢ় একজন মানুষে সময় আপনাকে বদলে দিবে। প্রিয় ভাইরা, আজকে আমার পঞ্চম পার্ট শেষ হলো। ইনশাল্লাহ আগামীকাল থেকে নতুন পার্ট নিয়ে আসব। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের প্রতি জানাই চিরকৃতজ্ঞতা। ধন্যবাদ সকলকে।